আপনারা দেখতে পাচ্ছেন আমি টাক্কি বাক্কি।
बहुत बढ़िया।
এই যে আমাদের সাথে এসেছে তামিম ভাই, সেলিব্রিটি মানুষ। তো আমরা দেখি তামিম ভাইকে এখন আমরা কি মাছ ধরে খাওয়াতে পারি।
अभी मजा आएगा ना भिड़ो।
আজকে চলে আসলাম বিলে, বিলের মাছ অনেক টেস্ট, এগুলো আপনারা জানেন। তো তামিম ভাইয়ের ভাগ্যে কি আছে আমরা এখন দেখি, যে দেখি আজকে আমরা কি মাছ ধরতে পারি। তো গাইস তামিম ভাই এখানেই থাকুক, আমরা ডুব দিচ্ছি। তবে তামিম ভাই আইডিটা নিচে মেনশন করা আছে, আপনারা সবাই গিয়ে ফলো দিয়ে আসবেন। তো গাইস আমরা এখন দেখি তামিম ভাইয়ের ভাগ্যে কি আছে।
সাবস্ক্রাইব করে আসবে, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব প্লিজ সাবস্ক্রাইব
তো ডুব দিলাম, বিসমিল্লাহ। গাইস আমরা বর্তমানে ভাইয়ের ভাগ্য হয়তো অনেক ভালো, দেখতে পাচ্ছেন অনেক বড় একটা মাছ পেয়েছি, কিন্তু মাছটার নাম আমরা জানি না। আপনারা কমেন্ট করবেন এই মাছটার নাম কি। আজকে এই মাছ দিয়ে আমাদের এই বড় ভাই খাবে। তো দেখুন মাছটা পানির মধ্যে পুরো তাজাই যে লাফ মারছে, লাফ মারছে গাইস। গাইস মাছটা তো ছুটে গেল গাইস, সমস্যা নেই গাইস, আরো অনেক মাছ আছে আমাদের কাছে এরকম। তান ভাইকে সবাই ফলো করবেন, নিচে আইডি মেনশন আছে গাইস।
সাবস্ক্রাইব।
গাইস।